হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। রবিবারের এক মেঘলা দিনের বৃষ্টি স্নাত সকাল দিয়ে আজকের গল্প শুরু করছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। টার্ন the পেজের নতুন আরেকটা চ্যাপ্টারে সবাইকে সুস্বাগতম।
Hello, good morning, welcome back to our channel. তোমরা সবাই দেখছো
TurnDPage. আর আজকের একটা নতুন চ্যাপ্টারে তোমাদের সবাইকে সুস্বাগত।
আজকে সকালের ব্রেকফাস্ট দিয়ে এই গল্পটা শুরু করবো। আর আমাদের মুখটা একটু কালো লাগছে কারণ আমরা আলু উল্টো দিকে বসে আছি। তাতে কি হয়েছে কিছুই না, এটাকে এপাশে রাখো। আজকে সকালের গল্পটা আমরা শুরু করছি আমাদের ব্রেকফাস্ট দিয়ে। আর ব্রেকফাস্টে আজ কি আছে?
Sandwich. অ্যান্ড আজকের ব্রেকফাস্টটা একটুখানি অন্যরকমভাবেই বানানো হয়েছে। আহ, মানে জেনারেলি কী হয়, স্যান্ডউইচটা আমি বানাই আমার মতো করে, অ্যান্ড বাট আজকে ম্যাডাম বানিয়েছেন একটুখানি ম্যাডামের মতন করে, ম্যাডামের স্টাইলে।
ম্যাডামের মতন করে, ইয়েস।
তো ওনার যেরকম টেস্ট বাডস কাজ করছে আজকে, সেই হিসাবে উনি বানিয়েছেন with potato mash and tomato sauce. আমার অ্যাকচুয়ালি টমেটো সসটা it's not like যে আমার খুব একটা পছন্দ, আমার জাস্ট এতটা ধরো চারটে পাউরুটি রয়েছে, তার ভিতরে এক ফোঁটা সস হলে হয়ে যায়, বাট ওনার কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছ।
তুই এটা ভুলভাল বললি, এটা কি এতটা ওপরেই রয়েছে, ভেতরে একটুও কিছু নেই। একদম সোজা সহজ পদ্ধতি। যাও তোমরা গিয়ে পদ্ধতিটা দেখো, আমরা ততক্ষণে খাবারটা কমপ্লিট করি।
দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে আজকে।
উল্টো দিক দিয়ে দেখা।
এই দেখো আমার টমেটো সসের কোয়ান্টিটিটা।
চলো খেয়ে নাও।
এই স্যান্ডউইচের মেকিং প্রসেসটা ঠিক যতটা সহজ, এর সাথে জড়িয়ে থাকা স্মৃতি ঠিক ততটাই সুন্দর। ছোটবেলায় স্কুলের দিনগুলোকে বারবার মনে করিয়ে দেয় এই খাবারগুলোই। আমরা নাইনটিস কিডস, আমাদের মায়েরা হাতে তৈরি ঘরোয়া খাবার দাবারই টিফিনে পাঠাতে বেশি পছন্দ করতো। এই ধরো আমার মা যেমন বানিয়ে পাঠাতো আলু আর বাদাম ভাজা দিয়ে নুডলস বা চাউমিন, সেটাই ছিল আমার বান্ধবীদের কাছে অমৃত সমান, কেড়ে কুড়ে খেয়ে নিত। আর আমার প্রিয় ছিল আমার আরেক বান্ধবী উমার মায়ের হাতে তৈরি এই আলু মাখা দিয়ে স্যান্ডউইচ। সময়ের কালে এখন দূরত্ব বেড়ে গেছে অনেকখানি, তবে স্মৃতিতে রয়ে গেছে এই প্রিয় খাবারটা। দুপুরবেলার রান্নায় আজ রেখেছিলাম পমফ্রেট মাছের ঝাল আর সাদা ভাত। ওই যে বললাম, এক একটা রবিবার একেবারেই গা ছেড়ে দেয়, কোনো কিছুই আলাদা করে করতে ইচ্ছে করে না। সেসব দিনের জন্য এমন সাদামাটা রান্নাই মাথায় ঘোরে। হিরণময় যদিও একটু বাজারে বেরিয়েছিল, ওকে বলেছিলাম যে যদি সম্ভব হয় মাছ কেনার কিংবা বাজার করার ছোট ক্লিপিংস নিতে, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, চলো মাছগুলোকে ভেজে ঝটপট রান্নাটা বসিয়ে দিই। পমফ্রেট মাছের অনেক রকম প্রিপারেশনই করা যায়, তবে আজকে আমি বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল। এছাড়া পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়েও কিন্তু পমফ্রেট মাছের ঝাল দুর্দান্ত হয়, সেক্ষেত্রে একটু ধনেপাতাও অ্যাড করতে পারো। আজকে যেহেতু দুটুকরো মাছই আমি রান্না করব, তাই সেই পরিমাপেই কিন্তু আমি সর্ষে আর পোস্তটা নেব। লোভে পড়ে এর থেকে বেশি নিলে কিন্তু মশলা বেশি মাছ কম হয়ে যাবে, যেটা খুব একটা ভালো লাগে না। আর শেষে এক্সট্রা মশলাটা ড্রেন আউট করতে ভীষণ কষ্ট হয়, তাই পরিমাপে কম রেখেই আজকের মশলাটা বানিয়েছি। কড়াইতে সামান্য তেল গরম করে তার মধ্যে এই বেটে রাখা মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়েছি। তোমরা চাইলে বাটার সময়তে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যেই নুন আর হলুদ অ্যাড করতে পারো, যেমনটা আমি করেছি। নয়তো যখন তেল গরম করবে তখন সেখানেও কিন্তু সামান্য হলুদ দিয়ে ভালো করে ফোটাতে পারো। মাছগুলো দেওয়ার পরে বাটি ধোয়া জল দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই রেডি পমফ্রেট মাছের ঝাল।
তো ঘড়িতে এখন বাজছে দেড়টা, মাঝে আমরা গল্প করছিলাম, না হলে একটার মধ্যেই রান্নাবাটি হয়ে যেত, কারণ আজকে তেমন কিছু বিশাল কিছু রান্না হচ্ছে না, খুবই অল্প করেই হচ্ছে। তবে খুব পছন্দের খাবার, সেটা হলো সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল আর সাথে গরম গরম সাদা ভাত। এরপরে আর সাথে কিছু দরকার কি আর পরে, আমাদের তো পড়ে না, তবে যদি খাওয়ার আগে মনে হয় হয়তো একটু আলু পটল ভাজা। কিরে খাবি নাকি আলু পটল ভাজা কিছু লাগবে?
না না।
না না। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। রাত্রের প্ল্যান এখনো জানি না, because বিকেলবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, যদি বেরোনো হয় তাহলে আজকে হয়তো রাত্রে বাইরেই কিছু হালকা খেয়ে চলে আসবো। তবে সামহাও জানো তো, বাইরের খাবার দাবার না আমার একদম স্যুট হচ্ছে না। শুধু যে আমার তা নয়, আমার তো হচ্ছেই না, হিরণময়েরও হচ্ছে না। তো দেখি কি করি রাত্রেরটা। মোট কথা আজকে রবিবারের সন্ধে, তো রাত্রেই ভাবা যাবে। এখন অপেক্ষা করতে হবে, কারণ ভাতটা বসিয়ে দিয়েছি। আর বর্ষা বৃষ্টি বাদল তো চলছে, তাই জামা কাপড় এভাবেই শুকানো হচ্ছে। হিরণময় ওখানে একটু কাজ করছে। তো এখন দশ মিনিট একটু বসতে পারি বা স্নান সেরে নিতে পারি। তো দেখি কি করি। হিরণময়ের কিছু কাজ আছে, রেগুলার নিত্য নৈমিত্তিক কাজ যেগুলো চলে। তোমাদের একটা মজার জিনিস দেখ, মানে জামা কাপড় ধুয়ে মেলার জন্য আগেকার দিনে এই ধরনের স্ট্রিং ইউজ করা হতো। এখন কিন্তু এর অনেক উন্নত ভার্সন বেরিয়ে গেছে। কিন্তু আমরা যখন এখানে আসি এটা না লাগানোই ছিল, এটা আগে যারা ছিল তারা হয়তো লাগিয়েছিল, খুলে নিয়ে যায়নি। তো আমরাও না চেঞ্জ করিনি, মানে এটা রয়েছে এটাই রয়েছে, আমরা এটাকেই রেখে দিয়েছি এইভাবে। তো এটা বেশ কাজে লেগে যায়। I know I know এটা দেখতে হয়তো পুরোনো মান্ধাতার আমলেরই মনে হয়, বাট কাজে লেগে যায়, তাই আমরা আর এটাকে খুলিনি। স্পেশালি আমার যেটা ভালো লাগে না সেটা হচ্ছে এই লাল দড়িটা, বাট ঠিক আছে একটু অড, বাট যেহেতু কাজের জিনিস তাই আমরা আর খুলিনি।
Good evening everybody. এখন ঘড়িতে বাজছে আটটা, আমরা জাস্ট পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। মানে এটা সত্যি একটা অবাক করার বিষয়। দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, কেন না অত সুন্দর খাওয়া দাওয়ার পরে আজকে সিরিয়াসলি পমফ্রেট মাছের ঝালটা আমরা দুজন খুব ভালো খেয়েছি। তো আমি হিরণময়কে মজা করে বলছিলাম আমরা কি কিছু অন্ন খেয়েছি? যাই হোক, সর্ষে পোস্ত বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝালটা তো আজকে দুর্দান্ত ছিল। তো তারপরে না ওটা খাওয়ার পর বলে না বাঙালির মাছ ভাত খাওয়ার পরে যে একটা ঘুম, মানে সেটা জাস্ট আমরা আর মানে কন্ট্রোল করতে পারিনি। তো যাই হোক, এখন বিকেলবেলার চা খাবো। বিকেলের তো না সন্ধেবেলার। আমরা ভেবেছিলাম যে ভাত টাত খেয়ে না আর শোবো না, মানে খেতে বসার আগে পর্যন্ত সেটাই প্ল্যান ছিল, বাট আলটিমেটলি সেই প্ল্যানটা আমরা কমপ্লিট মানে মানতে পারিনি। এবং মোটামুটি ওই পাঁচটা না সাড়ে চারটে নাগাদ গিয়ে না এত ঘুম পাচ্ছিল যে ঘুমিয়ে পড়েছি। তো এখন উঠেছি সাড়ে সাতটা নাগাদ, ধরো ওই সাতটা সোয়া সাতটা থেকে ঢুলছি উঠছি ঢুলছি উঠছি করে করে ফাইনালি সাড়ে সাতটার সময় উঠেছি। মানে এই এত বিকেল পর্যন্ত ঘুমটা এই রবিবার দিনকে মাঝে সাঝে হয়, সত্যিই হয়। তো যাই হোক, আমরা তো এখন চা খাবো, চলো একটু চা বানানো যাক। এই ডিমটা যা বড় ছিল না, অনেকদিন বাদে এরকম বড় ডিম বল, সাইজটা বেশ বড়।
হুম।
এইটা একটা ডিম ছিল,
ও egg roll, egg roll, egg roll, egg roll.
উঁচু কর।
ভালো হচ্ছে কিন্তু, আমরা একটা দোকান দিতে পারি।
হ্যাঁ, পুজো তো আসছে সামনে, পুজোর সময় ভাবছি একটা এগরোলের দোকান দেবো, ভালো না বেশ?
হুম। আর এখানে।
আজ সারাদিনের গল্প কথা যেন রান্নাঘরেই শুরু আর রান্নাঘরেই শেষ হচ্ছে, কারণ আজ বাইরে বৃষ্টির জোরটা এমনই ছিল যে আমরা ঠিক যখনই ভাবছি বাইরে বেড়াতে যাব বা বেরোবো তখনই দেখছি বৃষ্টি নামছে ঝেপে। তো যাই হোক, আজ রবিবারের গল্পটা না হয় সারাদিন আলসেমি দিয়েই কাটালাম। তো রাত্রেবেলায় আজকে বানিয়েছিলাম একটু খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা। খিচুড়ি বলতে খুব সহজ উপায়ের খিচুড়ি, সেটা না হয় আরেকটা ব্লগে কখনো শেয়ার করব। প্রেশার কুকারে বানিয়েছিলাম খুব সহজে, যদিও সেই রেসিপিটাও কিন্তু হিরণময়ের, আমার নয়। ও ওর প্রথম কর্মজীবনে খুব সেই খিচুড়ি খেয়েছে। যাই হোক, চলো এখন খিচুড়ি আর ডিম ভাজা দিয়ে আজকের দিনটা, গল্পটা এখানে ইতি টানি। দেখা হবে নতুন আরেকটা গল্পে। ততক্ষণ সকলে সুস্থ থাকো, আনন্দে থাকো, হাসতে থাকো আর দেখতে থাকো TurnDPage. আমাদের গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে please do like, share, comment and subscribe our channel. আজ তবে আসি, টাটা।